আগের দিনের আমাদের মা, চাচি, দাদী, নানির হাতের রান্না অনেক মজা হতো। এর রহস্যটা কি জানেন? আজকের ভিডিওতে আমি এই রহস্যটাই বলবো। সর্বপ্রথম যে বিষয়টা, সেটা হলো ওনাদের কোনো অলসতা ছিল না। ওনারা রান্নায় ব্যবহার করত যত মশলা সব তারা নিজেরা নিজের হাতে পাটায় বেটে তারপরে রান্নায় ব্যবহার করত। আর আমরা কি করি, প্যাকেটজাত মশলা কিনে নিয়ে আসি অথবা ব্লেন্ডার করে নিই। আপনি একটা জিনিস খেয়াল করবেন, মশলা যদি আপনি ব্লেন্ডার করেন একরকম স্বাদ লাগবে, আর যদি পাটায় বাটেন তাহলে এটার কিন্তু স্বাদটা অন্যরকম লাগবে। অবশ্যই পাটায় বাটা মশলার রান্নাটা একটু বেশি মজা হবে। দ্বিতীয়ত, আমাদের মা চাচিরা মাটির চুলায় রান্না করত, আর মাটির চুলায় যে লাকড়িটা জ্বালানো হতো ওই লাকড়ির আগুনটা দিয়ে রান্না করলে কিন্তু যে কোনো খাবার একটু বেশি মজা হয়। আমি খেয়াল করে দেখেছি গ্রামে গেলে এখনও মাটির চুলার রান্নার কারণে কিন্তু রান্নাটা বেশি মজা হয়। সেম মশলা দিয়ে আমি ঢাকায় এসে বা বাসায় এসে রান্না করি গ্যাসের চুলায়, ওরকম মজাটা আমার কাছে লাগে না। আরও একটা কারণ আমি লক্ষ্য করছি, আমাদের মা চাচিরা কী করতো, অনবরত কিন্তু নেড়ে নেড়ে অনেক কষাতো, কারণ তারা তো চুলার পাড় থেকে উঠতো না। আর আমরা কি করি, আমরা তো চুলার মধ্যে একটু বসাই, তারপরে কিন্তু মিডিয়াম লো এরকম আঁচ করে দিয়ে আমরা কিন্তু সরে যাই। যেহেতু আমাদের গ্যাসের চুলা, আমাদের তো আর বসে বসে চুলায় লাকড়ি দিয়ে জাল দিতে হয় না। আর এইসব কারণেই কিন্তু আমাদের তরকারি রান্নার মজাটা কিন্তু ওনাদের থেকে অনেক কম। আর আমরা এটা বুঝতেই পারি না কেন ওনাদের রান্না এত মজা হয়। আমরা শুধু বলতে থাকি মা চাচিদের রান্না অনেক মজা হতো, আমাদের রান্নাও মজা হবে যদি আমরা ওনাদের মতো কষ্ট করে রান্না করি। আমরা তো সহজ সহজ করে রান্না করে ফেলি। আজকের রান্নাটা আমি পুরোপুরি একদম চুলার পাশে থেকে রান্না করছি এবং রান্নায় আমি সব বাটা মশলা ব্যবহার করছি এবং চুলার পাশ থেকে আমি একটুও সরি নাই। গরুর মাংসটা কষানো থেকে শুরু করে এই পর্যন্ত, এই যে ঝোল দিলাম সেই পর্যন্ত কিন্তু আমি একটানা চুলার পাশেই ছিলাম। আর এভাবে রান্না করার কারণেই কিন্তু তরকারিটা থেকে সেই মা চাচিদের রান্নার মতো একটা ঘ্রাণ বের হচ্ছে। প্রথম দিকে আমি মশলাগুলো দিয়ে মাংসটা অনেকক্ষণ মেখে ম্যারিনেট করে রেখেছিলাম। গরুর মাংস রান্না করার আগে অনেকক্ষণ আগে যদি মশলা মেখে রাখা হয় তাহলে যে মজা হয় সেটা তো আমরা সবাই জানি। আর আজকের রান্নাটা যেহেতু আমি একটু বাটা মশলা দিয়ে রান্না করলাম সেজন্য কিন্তু মাংসটা একটু বেশি মজা হয়েছিল। আসলে আমরাও তো মা চাচি, আমরাও তো রান্না করি, কিন্তু আমরা স্মরণ করি আমাদের মা চাচির কথা। আসলে ওনারা একটু বেশি কষ্ট করতো তো সেই জন্য মজাটা বেশি হতো। আর আমরা এ যুগে আইসা একটু সহজ সহজভাবে রান্না করি, এজন্য মজাটা একটু কম হয়। এভাবে কষ্ট করলে অবশ্যই মজা হবে।